কাজের এই ব্যস্ততার ভিতরে কিভাবে আল্লাহর প্রিয় বান্দা হতে পারবে একটু দয়া করে জানাবেন। আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো সুন্দর করে সমত আদায় করবেন, চোখের জেনা থেকে বেঁচে থাকবেন, মাদক সহ সকল হারাম থেকে বেঁচে থাকবেন এবং এই পরিবেশে ভালো মানুষদের, দিনদার আলেম ওলামা, মুত্তাকি পরহেজগারদের সাথে থাকবেন, তাদের সাথে উঠা বসা করবেন এবং দাওয়াত দেওয়ার মানসিকতা, ইসলাম প্রচারের মানসিকতা রাখবেন। সবসময় আল্লাহর জিকিরে এবং আল্লাহর স্মরণে মাশগুল থাকবেন। ইনশাআল্লাহ আপনি আল্লাহর প্রিয় বান্দা হতে পারবেন।